নমস্কার বন্ধুরা, আজ আবার মাদার Mother's Kitchen blog থেকে নিয়ে এসেছি একটা কমন রেসিপি। করবো হলো মাংস। এই যে আমি গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি, আর মাংসটাকে নুন হলুদ রেড চিলি আর দই, টক দই, টমেটো আর আদা পেস্ট সব কিছু মেখে একটু পেঁয়াজ বেটেও দিয়েছি, আর একটু কয়েকটা ঝিরিঝিরি করে কেটে দিয়েছি। এবার মেখে নিয়েছি অনেকক্ষণ, এখন এইটা করে বসিয়ে দেবো। এই যে, আর সর্ষের তেল দিয়েছি মাখার মধ্যে, আর রান্নার সময় কাঁচা তেল, এই সাদা তেল দিয়েছি। দইও দিয়েছি, টমেটোও দিয়েছি। দইয়ের ভাগটা বেশি আর টমেটোটা কম। আর এই যে দুটো রসুন দিয়ে দেবো, এই যে দুটো রসুন দিয়ে দিচ্ছি, গোটা রসুন, ভালো লাগে খেতে রসুন দিয়ে। তারপর করে আবার দেখাচ্ছি। মাংসটা আমার কষানো হয়ে গেছে। কষাতে কষাতে আমি এই যে আলুকে ভেজে রেখেছিলাম, আলুটা দিয়ে দিয়েছি। বেশি বড় বড় না, ছোটো ছোটো টুকরো করে। আর একদম মানে বেশি জল দেবো না, মাখা মাখা করবো, তেল তেলা ঝোল করবো না। এবার হয়ে গেলে দেখাচ্ছি আবার। আমার মাংসটা হয়ে গেছে, এই যে দেখতে তো দারুণ হয়েছে। হ্যাঁ, কেমন হয়েছে জানি না, খাওয়ার সময় বুঝতে পারবো কেমন হয়েছে। আমার মতো একবার এরকম শর্টকাটে রান্না করতে পারেন, ভালোই লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভালো থাকলে আমিও নতুন নতুন রান্না করে আপনাদের সামনে নিয়ে আসবো। আমার রেসিপিটা হয়ে গেছে।